প্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার এক নং মূলগ্রাম ইউনিয়নে। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছাত্রদলের একজন কর্মী Alo TV News twenty ফোরকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে খোলাখুলি প্রকাশ করেছেন তার মনের কথা। ভিডিওতে রয়েছে তার বাস্তব অভিজ্ঞতা, অনুভূতি ও রাজনৈতিক ভাবনা। সর্বপ্রথম সংবাদ ও সাক্ষাৎকার পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি শাহিন খান রাহুল। আপনারা দেখতেছেন Alo TV News twenty four, আপনার সংবাদ আপনার কণ্ঠে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার এক নং মূলগ্রাম ইউনিয়নের সাত নং ওয়ার্ডের চন্দ্রপুর গ্রামের একজন সদস্য। তো আমি আজকে আপনাদের মাঝে একজনের ব্যাপারে কথা বলবো। ওনার নাম হচ্ছে জনাব ইঞ্জিনিয়ার লায়ন ইঞ্জিনিয়ার নাজমুল হুদা। উনি অত্যন্ত ভালো মানুষ, উনি অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। আমি ছোট থেকে একটা জিনিস লক্ষ্য করেছি, ওনার কাছে গরিব দুঃখী যে মানুষ ওনার কাছে গিয়েছে খালি হাতে কখনো ফিরে আসেন। আমি আরো ওনার ব্যাপারে কথা বলতে চাই। আমাদের বিগত সরকার আওয়ামী লীগ সরকার, উনি আমাদের আওয়ামী লীগ সরকার আমাদের সতেরো বছর শাসন করেছে। আওয়ামী লীগ সরকার স্বৈরাচারী সরকার, ওই সরকার যখন আমাদের শাসন করেছেন, আমাদের গ্রাম, আমাদের জেলার, আমাদের উপজেলার যে রাস্তাঘাট ছিল, প্রত্যেকটা রাস্তাঘাটের অবস্থা খুবই বেহাল অবস্থা ছিল। কোনো রাস্তাই ভালোভাবে ছিল না, ওই রাস্তা যাওয়ার মতো কোনো অবস্থানেই ছিল না। ওই সতেরো বছর বিগত যে সরকার ছিল, স্বৈরাচারী সরকার, সতেরো বছর শাসন আমলে লায়ন ইঞ্জিনিয়ার নাজমুল হুদা সাহেব কখনো সতেরো বছরের ভিতরে ওই সরকার যখন রাজনীতিতে ছিল ওই অবস্থা নেই লায়ন ইঞ্জিনিয়ার নাজমুল হুদা সাহেব আমাদের রাস্তাঘাটের দিকে তাকিয়েছেন। তখন থেকে ওই সরকার, আওয়ামী লীগ সরকার থাকাকালীন উনি রাস্তার দিকে তাকিয়েছেন। রাস্তা করার ব্যাপারে, ভালো করার ব্যাপারে ওনার ভালো একটা অবদান ছিল। তাছাড়াও প্রত্যেকটা কসবা উপজেলার প্রত্যেকটা গ্রাম, আখাউড়ার প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা গ্রামের যে মানুষগুলো আছে সবাই লায়ন ইঞ্জিনিয়ার নাজমুল হুদা সাহেবকে খুব ভালোবাসেন এবং পছন্দ করেন। আপনারা সবাই জানেন পাঁচই আগস্ট আমাদের ছাত্র আন্দোলন হয়েছিল। ছাত্র আন্দোলনে স্বৈরাচারী সরকার আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এই পতন যে ঘটে তখন আমাদের যে ছাত্র আন্দোলনটা হয়েছিল, ছাত্র আন্দোলনের মধ্যে নেতৃত্ব দিয়েছিলেন লায়ন ইঞ্জিনিয়ার নাজমুল হুদা সাহেব। লায়ন ইঞ্জিনিয়ার নাজমুল হুদা সাহেবের নেতৃত্বে আমরা সবাই একসাথে আন্দোলন সংগ্রাম সংগঠিত হয়েছে এবং আমরা স্বৈরাচারী সরকার, সতেরো বছর যে সরকার আমাদের উপর স্বৈরাচার করেছে, জুলুম করেছে, ওই সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। এখনের রাজনীতিটা এমন হয়ে গেছে, রাজনীতিতে নামার আগে মাথার ভিতরে চিন্তা করে যে নিজের পেট কিভাবে ভরবে, বাড়ি গাড়ি কিভাবে করবে।
কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আমাদের লায়ন ইঞ্জিনিয়ার নাজমুল হুদা সাহেব একদম ব্যতিক্রম মানুষ। ওনার টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই। ওনার একটাই স্বপ্ন, আমাদের কসবা আখাউড়ার যে গ্রাম অঞ্চলগুলো রয়েছে, কিভাবে ওই গ্রাম অঞ্চলের গরিব, অসহায়, দুঃখী এগুলা কি কিভাবে দূরীকরণ করতে পারবে। পাশাপাশি যুবক যুবতী যারা বেকার রয়েছে তাদের কিভাবে কর্মসংস্থানের সুযোগ করে দিবেন, ওইটা নিয়েই উনি সবসময় ভাবেন। ওনার একটাই লক্ষ্য, উনি সবসময় চান কসবা আখাউড়ার প্রত্যেকটি গ্রামের অসহায়, দুঃখী, বেকার জনগণের পাশে দাঁড়াতে। তাই আমি মনে করি লায়ন ইঞ্জিনিয়ার নাজমুল খোদা সাহেবকে আমরা যদি নেতৃত্বে নিয়ে আসতে পারি, তাহলে আমাদের কসবা আখাউড়ার সমস্ত কাজগুলো রয়েছে, লায়ন ইঞ্জিনিয়ার নাজমুল খোদা আসলে এই কাজগুলো হয়ে যাবে। তাই আমরা চাই লায়ন ইঞ্জিনিয়ার নাজমুল খোদা সাহেবকে নেতৃত্বে আনতে। সর্বশেষ আমি একটা কথাই বলতে চাই, আমরা যদি লায়ন ইঞ্জিনিয়ার নাজমুল খোদা সাহেবকে নেতৃত্বে আনতে পারি, তাহলে আমাদের কসবা উপজেলা এবং আখাউড়া, আমরা আমাদের এই কসবা আখাউড়া উপজেলাকে একটি স্বপ্নের উপজেলা হিসেবে গড়তে পারব। সর্বশেষ একটা কথাই বলতে চাই, কসবা আখাউড়া উপজেলা মডেল উপজেলা হিসেবে রূপ নেবে যদি আমরা লায়ন ইঞ্জিনিয়ার নাজমুল খোদা সাহেবকে নেতৃত্বে আনতে পারি। পরিশেষে সবার শুভকামনা করি, সবাই আমার জন্য দোয়া করবেন এবং কোনো আরেকদিন আমার সাথে আপনাদের দেখা হবে অন্য কোনো টিভির পর্দায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।